দাদা,
আজ নিশীতে শুয়েছিলাম আমি পালঙ্কেতে,
তারপর দাদা,
হঠাৎ কে যেন আমাকে ডেকে বলল, ওরে লাল, নয়, তুই শীঘ্রই চলে আয় স্বর্গে দামি।
দাদা, না দাদা, আপনি অমন কথা বলবেন না দাদা।
পিতা,
তাই আমি বুঝতে পেরেছি আমার সময় ফুরিয়ে এসেছে, তাই আমার মৃত্যুর সময় আমি তোমার হাতে তিনটি দায়িত্ব তুলে দিতে চাই।
পিতা,
বলুন দাদা, আপনি কি দায়িত্ব তুলে দিতে যাচ্ছেন?
বলো বলো ভাই, তুমি তা পালন করবে?
দাদা, দাদা, তাহলে কি আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না?
ওরে ওরে ভাই দুলু, তুই যে আমার একমাত্র ছোট ভাই, তোকে তোকে কি আমি অবিশ্বাস করতে পারি?
বলুন, আপনি বলুন দাদা, আমাকে কি করতে হবে?
আজ থেকে আমার 9 লক্ষ টাকার জমিদারি আর আমার পুত্র অবশ শিশু তোতাকে আমি তোমার কাছে রেখে যেতে চাই।
পিতা, পিতা,
প্রথমত তুমি তোতাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করি তাকে গড়ে তুলবে, তারপর তাকে উচ্চ বংশের মেয়ে দেখে
তারপর দাদা?
পিতা,
আমার তোতাকে বিয়ে দেবে।
হ্যাঁ দাদা, আমি তাই দেব।
আর আমার তৃতীয় শর্ত হলো,
বলুন দাদা, বলুন।
আমার তোতা যখন বয়স প্রাপ্ত হবে
হ্যাঁ দাদা,
তখন আমার লক্ষ লক্ষ টাকার জমিদারি আমার তোতাকে তুমি বুঝিয়ে দেবে।
পিতা,
দাদা, দাদা, এই আপনার পাশে প্রতিজ্ঞা করে বলছি, আপনার তিনটি শর্ত আমার যদি দেহে প্রাণ থাকে তাহলে আমি অক্ষরে অক্ষরে পালন করব।
ভাই দুলু, তোমার কথা শুনে আজ আমি বড়ই শান্তি পেলাম ভাই।
হ্যাঁ দাদা,
বাবা তোতা, কাঁদিস নে বাবা, কারো পিতা মাতা যে চিরকাল বেঁচে থাকে না রে বাবা।
পিতা, পিতা, না পিতা না, আপনি অমন কথা বলবেন না পিতা।
আমার কথা বলবেন না দাদা।
আমার অবর্তমানেই যে তোর চাচা তোকে দেখাশোনা করবে বাবা,
পিতা,
সে তোকে লেখাপড়া শিখে একজন মানুষের মতন মানুষ করে তুলবে বাবা।
পিতা, আপনি এই পৃথিবী ছেড়ে চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো পিতা? আমি কাকে নিয়ে থাকবো পিতা?
আমি যার সহ্য পারছি না। আব্দুল হামিদ।
পিতা,
আমাকে ডেকেছেন হুজুর?
হ্যাঁ আব্দুল হামিদ, তুমি এই মুহূর্তে আমার দলিল খানা নিয়ে এসো ভাই।
তাই করছি মহারাজ। এই নেন হুজুর দলিল।
ভাই দলমিয়া,
দাদা,
তুমি এই দলিলে একখান সই করে দাও।
দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, আমি এক্ষুনি আপনার দলিলে সই করে দেব, সই করে দেব দাদা। হ্যাঁ, আমি দলিলে সই করে দেব।
কৃষ্ণের লাল থাকিতে দোলর হাতে রাজ্যখানা, কৃষ্ণের লাল থাকিতে জীবন দোলর হাতে রাজ্য তোলে।
পিতা, পিতা,
বাবা,
কাঁদবে তুতা পথে পথে, কাঁদবে তুতা পথে পথে, পাবে না সে রাজ্যখানা।
পিতা,
কৃষ্ণের লাল থাকিতে জীবন দোলর হাতে রাজ্য তোলে।
বাবা, আমি যে তোমার কথা কিছুই বিশ্বাস করতে পারছি না বাবা।
দুলুমিয়ারি ছল্লাই পড়ে রাজ্য যদি দিবি লেখে, দুলুমিয়ার
বাবা,
এসব কি বলছেন পিতা?
ছল্লাই পড়ে দিবি যদি রাজ্য তুলে, কাঁদবে তুতা পথে পথে, কাঁদবে তুতা পথে পথে, পাবে না সেই রাজ্যখানা।
বাবা,
তুমি কোথাও
কৃষ্ণের লাল থাকিতে জীবন হাতে রাজ্যখানা।
পিতা,
দাদা, দাদা, আপনি ও পাগলের কথা বিশ্বাস করবেন না দাদা। পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। দাদা, আপনি পাগলের কথা বিশ্বাস করবেন না দাদা। এই তো আমি দলিলে সই করে দিচ্ছি দাদা।
পিতা,
এসো বাবা তোতা, তুমি আমার কাছে এসো বাবা।
পিতা, পিতা,
দুঃখ করিস নে বাবা, বাবা মা যে কারো চিরদিন বেঁচে থাকে না।
পিতা,
ভাই দল,
দাদা,
তুই আমার কাছে আয় ভাই।
দাদা, এই তো আমি আপনার কাছে আছি দাদা।
আজ থেকে আমার একমাত্র সন্তান তোতা মিয়াকে আমি তোর হাতে অর্পণ করে
পিতা, পিতা,
দাদা, হ্যাঁ দাদা,
গেলাম। আমার কথার মর্যাদা যেন হয় না ভাই।
পিতা,
দাদা,
পিতা,
দাদা,
তুমি আমাকে কালকে ছেড়ে রেখে গেলে পিতা।
দাদা,
আরে
দাদা,
শিশুকালে মাতা
ওরে মা,
পিতা জানো ভেঙে পড়ল আমার মা।
ওরে মা, তুই কাঁদিস নে।
হে দাদা,
কে করাবে আল্লাহকে দিবে যে আদর জানো আকাশ ভেঙে পড়লে আমার মা।
হে দাদা, সত্যি সত্যি আজ আমি
পিতা, পিতা, কি হয়ে গেল পিতা? আমি কার কাছে কাঁদবো পিতা? পিতা যদি বেঁচে থাকা গো,
ওরে,
টাকা তুইলা নিত গো জানো আকাশ ভেঙে পড়লে আমার মা।
এভাবে কেঁদে আর আমাদেরকে পাগল করিস নে। ওরে না, এভাবে কাঁদিস নে।
কারে ডাকবো মাতা মাতা বলে গো, আল্লাহ কারে ডাকবো পিতা জানো আকাশ ভেঙে পড়লে আমার মা। আহা।
ওরে দুতা, আমি যে